আছে, এটা কিন্তু প্রপোর্শন তো আছে। গোপালগঞ্জের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে জেলা প্রশাসকের কার্যালয়ে প্রতিদিন এক একটি স্কুলের শিশু শিক্ষার্থীদেরকে নিয়ে এসে জেলা প্রশাসনের কার্যাবলী এবং জেলা প্রশাসকের সাথে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং শিক্ষার উন্নয়নের বিষয়ে যে উৎসাহমূলক এবং উদ্দীপনামূলক ও তাদেরকে বিভিন্ন ধরনের প্রণোদনা আলোচনা গোপালগঞ্জ জেলা প্রশাসনের কার্যালয় থেকে শুরু করা হয়েছে। জানুয়ারি মাসব্যাপী তারুণ্যের উৎসবের অংশ হিসেবে প্রত্যেকটা স্কুলের বাচ্চাদেরকে নিয়ে এসে তাদের কাছ থেকে তারুণ্যের ভাবনা, ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে তারা কি চায় এবং তাদের শিক্ষার উন্নতিকল্পে যা যা করণীয় সেই বিষয়ে দিক নির্দেশনা দেওয়ার জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আমরা আশা করি এই উদ্যোগের মাধ্যমে তাদের মধ্যে সচেতনতা তৈরি হবে, একই সাথে দেশ গড়া একটি নতুন প্রত্যয় তারা উজ্জীবিত হবে। আমরা আশা করছি যে ডিসি অফিসে, ডিসির রুমে অথবা ডিসি অফিসে বিভিন্ন দপ্তরে যখন তারা যাবে, তাদের মধ্যে একটি উদ্দীপনা তৈরি হবে যে দেশকে কিভাবে সার্ভিস আরও বেশি দেওয়া যায়, দেশের মানুষের জন্যে দেশপ্রেমে তারা উজ্জীবিত হতে পারবে এবং দেশে সরকারের যে বিভিন্ন গৃহীত কর্মপরিকল্পনা কীভাবে বাস্তবায়িত হচ্ছে এবং মানুষকে সেবা দেওয়া হচ্ছে সেই বিষয়টি তারা বুঝতে পারবে।